সো হ্যালো ভিউয়ার্স, আবার একটা ভিডিওতে এলাম খুব একটা নতুন কিছু জিনিস নিয়ে। এতদিন তোমরা আমার ভিডিও সচরাচর বিভিন্ন রকম পাহাড়ে বাইক নিয়ে ভিডিও তোমরা দেখেছো। তো আজকে আমি এখন যেটা দেখাতে যাচ্ছি একদম নতুন এক্সট্রাঅর্ডিনারি। প্রথমে বলি, আমি একটা নতুন অ্যাকশন ক্যামেরা কিনেছি। আগে আমার ছিল এস জে ক্যাম, যেটা আমি দেখাতে পারি, সেটা হচ্ছে এইটা S J cam eight pro. তাই এটার কিছু সমস্যা ছিল, অডিও ভিডিও দুটোই সমস্যা ছিল, মানে কোয়ালিটি ছিল না, মোটামুটি কাজ চালিয়ে নেওয়ার মতো ছিল। তো এখন যেটা নিয়েছি আমি হিরো GoPro Hero twelve নিয়েছি, দেখতে পারো। এই কারণে আমি বলছি যে এটা আমার ফার্স্ট গোপ্রো। আগে তো এই অ্যাকশন ক্যামেরা দিয়ে ভিডিও করেছি। এটার আনবক্সিং হয়ে গেছে, এটা আমি আমার এসছে আজকে দশ দিন হয়ে গেল। ওয়েদার খারাপের জন্য আমি এটাকে বাইরে বার করিনি। তা একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি এখানে এসেছি, যেটা বলার জন্যে। এই হিরো টুয়েলভে একটা খুব ভালো ফিচার দিয়েছে। সেই ফিচারটা হচ্ছে, তোমরা যারা ব্লুটুথ ইউজ করো, ব্লুটুথ হেডসেট বা হেলমেটে ব্লুটুথ ইউজ করো, তাদের জন্য একটা খুব সুবিধা দিয়েছে যে এই হিরো গোপ্রোকে ব্লুটুথের সঙ্গে কানেক্ট করা যায়। আমি অলরেডি কানেক্ট করে দেখে নিয়েছি। আমার এই নেক ব্যান্ডটি দেখা যাচ্ছে, এই নেক ব্যান্ড দিয়ে আমি কানেক্ট করে কথা বলে দেখে নিয়েছি। তো এখন যেটা আমার মেন এক্সপেরিমেন্ট করার, সেটা হচ্ছে আমার যে হেলমেটটি আছে, এই হেলমেটেতে আমার লাগানো আছে ক্যাসনের ব্লুটুথ হেডসেট। খুব কোয়ালিটি ভালো, সুন্দর দেখতে। সেটা নিয়ে আমি কোনো ভিডিও করিনি। তা তার সঙ্গে আমার এই গোপ্রোকে কানেক্ট করব, করে একটা ছোট করে ভিডিও বানাবো। তা মোটামুটি তোমরা দেখো এর সাউন্ড কোয়ালিটি কীরকম আসছে না আসছে, আমি সেটাও একবার দেখব। যদি আজকে আমি এই ভিডিওটা সাকসেসফুল হই, তাহলে একটা কথা বলতে পারি, যারা মোটামুটি এর জন্য মাইক অ্যাডাপ্টার কিনছো বা এক্সট্রা করে মাইক অ্যাডাপ্টার ক্যারি করো, তাদের জন্য কিন্তু খুব সুবিধা হবে। তো চলো এটা নিয়ে আমি একবার একটা ছোট রাইড করে আসি, রাইড করে ভিডিওটা দেখা যাক কি কোয়ালিটি আসে।
তো আমি যে কারণে ক্যামেরাটা অন করলাম, তো এই যে গোপ্রো নতুন ফিচার GoPro Hero twelve, এতে যে এক্সট্রা একটা ফিচার দিয়েছে যে আমি আমার ব্লুটুথ হেডসেট যেটা ইউজ করি মানে আমার হেলমেটে যে ব্লুটুথ লাগানো আছে সেটার সঙ্গে এখন আমার গোপ্রোকে কানেক্ট করেছি। তো কানেক্ট করে আমি এখন দেখব যে আমার ভয়েসটা কতটা ক্লিয়ার আসে। কারণটা হচ্ছে একটা মাইক অ্যাডাপ্টার, একটা মাইক নিতে গেলে মোটামুটি আজকেকার দিনে ভালো সেট নিতে গেলে পাঁচ হাজার টাকা খরচা আছে। তো আমি দেখব যে আমি যে ব্লুটুথটা ইউজ করি সেটা হচ্ছে ক্যাসান কোম্পানি, এবং মোটামুটি কথা যখন বলি লোকের সঙ্গে তারা রিপোর্ট দেয়, খুবই পরিষ্কারই কথা হয়। তো এখন সেটাই আমি টেস্ট করব যে আমার এই ক্যাসান ব্লুটুথ ডিভাইসটি আমার হিরো গোপ্রো টুয়েলভের সঙ্গে কতটা ভালো কাজ করছে, মানে সাউন্ড কোয়ালিটি কতটা ভালো ক্যাপচার করছে। এবং তার সঙ্গে ভিডিওটা, সত্যি কথা বলতে গেলে আমি এটাই প্রথম অন রোড ইউজ করছি। কদিন বৃষ্টির জন্য আমি ক্যামেরাটা বার করতে পারিনি। এটা একটা বড় কারণ যে দিনের বেলা টেস্ট করবো, আর এখন এই মুহূর্তে কোনো রাইডও নেই। ক্যামেরাটা এসেছে আজকে হয়ে গেল প্রায় দশ দিন মতো, দশ দিন এগারো দিন। ক্যামেরার সমস্ত সেট আপ আমি করে নিয়েছি, কিছু সেট আপ বাকি আছে রানিং, সেগুলো দেখবো। খালি আমার যেটা মেন দেখার যে আমার ব্লুটুথ হেডসেটের সঙ্গে কতটা ভালো কানেক্ট হচ্ছে। এবং এখন তো দেখতেই পাচ্ছ রাস্তা জ্যাম আছে, আমি গাড়ি জোরে চালাতে পারছি না। আমি একটু গাড়ি জোরে চালিয়েও দেখবো, মোটামুটি সিক্সটি আপ স্পিডে। এখানে রাস্তা একটু জ্যাম আছে, কতটা ভালো ভিডিও ক্যাপচার করে এবং আমার যে সাউন্ড কোয়ালিটি কতটা ক্যাপচার করে সেটা আমার দেখার। যদি এটা সাকসেসফুল হয় তাহলে যারা এই যে এক্সট্রা পাঁচ হাজার টাকা খরচা করছো সেটা কিন্তু তাদের অনেকটা সেভ হয়ে যাবে। বা অনেকে একটা জিনিস দেখেছি যে মাইক অ্যাডাপ্টার এক্সট্রা ইউজ করো, কারণটা হচ্ছে এক্সট্রা রাখো, সঙ্গে ক্যারি করো বড় ট্যুরেতে। কারণটা একটাই যে যদি মাইক অ্যাডাপ্টার কোনো কারণে ফেল করে যায় তো আরেকটা সেকেন্ড মাইক অ্যাডাপ্টার ইউজ করার জন্য। তো যদি আমার এইটা সাকসেসফুল হয়ে যায় তাহলে আমার একটা হয়তো মাইক অ্যাডাপ্টার রইলো এবং একে আমি একটা ব্যাকআপ হিসেবে রাখবো। তা সবই হচ্ছে সাউন্ড কোয়ালিটিটা কত ভালো ক্যাপচার করছে তার উপর। মোটামুটি এবার রাস্তা একটু ফাঁকা আছে, দেখা যাক, দেখি। গাড়ি আমার সেভেন্টি প্লাস যাচ্ছে, কত ভালো ভয়েস ক্যাপচার করে আমার সেটাই দেখার আছে। গাড়ি fifty two, sixty up, seventy, seventy তুলতেই পারছি না সত্যি কথা বলতে গেলে।
সামনে মামাদের গাড়ি। এবার মোটামুটি রাস্তা ফাঁকাই আছে, একটু গাড়িটা টেনে দেখবো যে কত ভালো হয়। যদি এটা আমি সাকসেসফুল হয়ে যাই তো আমি আমার এই মুহূর্তে আমি হয়তো মাইক অ্যাডাপ্টার নেবো না। আমার গাড়ি এখন সেভেন্টি ফাইভ প্লাস স্পিডে যাচ্ছে। এবার দেখা যাক কতটা কি ক্যাপচার হয়েছে। তো আরেকবার আমি এটা টেস্ট করছি ফুল স্পিডে, এবং আমি নর্মাল যে ভয়েসে কথা বলি সেই ভয়েস দিয়ে দেখছি যে আমার কতটা ভালো এটা ক্যাপচার হচ্ছে। গাড়ি আমার সেভেন্টি প্লাস স্পিডে আছে, কত ভালো ক্যাপচার করে। যে ভয়েস কোয়ালিটি যদি আমার ক্যাপচারিং ঠিকঠাক থাকে তো আমার ক্ষেত্রে এটা খুবই সুবিধাজনক হবে। তা বন্ধুরা বুঝতে পারছে, এই মুহূর্তে অনেক টাকা দিয়ে আমি একটা অ্যাকশন ক্যামেরা কিনে নিয়েছি, খুব দরকার ছিল, যেহেতু আমার প্রথম ক্যামেরাটা ছিল অ্যাকশন ক্যামেরা, সেটা এসজে ক্যাম, তার সাউন্ড কোয়ালিটি সত্যি বলতে গেলে অতি বিচ্ছিরি। আমি অনেক রকম অ্যাডাপ্টার ইউজ করে তারপর সাউন্ড কোয়ালিটি একটু ঠিকঠাক করেছিলাম কিছু ভিডিও। লাস্ট ভিডিওতে সাউন্ড বাড়ি করতে পারিনি, আমার অ্যাডাপ্টার খারাপ হয়ে গেছিল আমার পুরোনো অ্যাকশন ক্যামেরা, সেই কারণেই আমি একটা জেদের বশতেই এই ক্যামেরাটা নিলাম। এখন দেখা যাক এটা কতটা ভালো পারফরমেন্স করে, কতটা পরিষ্কার হয় দেখবো আমি। আর আরেকটা জিনিস মোড, আমি প্রথমে আমার ভিডিওটা চালালাম ওয়ান জিরো এইট জিরো পিতে থার্টি এফপিএস, আর এখন চালাচ্ছি ফোর কেতে। তো দুটো ডিফারেন্সও দেখবো, পিকচার কোয়ালিটিও দুটো ডিফারেন্স দেখবো যে কতটা কি ইমপ্রুভ আসছে। কিন্তু একটা জিনিস কি, ফোর কেতে ভিডিও শুট করলে কি হয়, প্রচুর মেমোরি নিয়ে নিচ্ছে, প্রায় দু মিনিটের ভিডিও ওয়ান জিবি উপর জায়গা নিয়ে নিচ্ছে। আমার আছে এই মুহূর্তে একশো আঠাশ জিবি মেমোরি, ওতে একটা সারাদিনের ভিডিও বানাবো, আমার ফোর কেতে একটা পুরো চলে যাবে। তো কিছু আমি সেটিং চেঞ্জ করেছি, যে সেটিংগুলো আমি এখন দেখবো বসে, যে যদি আমি সাকসেসফুল হই তো খুবই ভালো। আমি ভয়েস খুব একটা জোরে বলছি না, মোটামুটি স্ট্যান্ডার্ড যেরকম ল্যাঙ্গুয়েজে কথা বলি, যেরকম ভয়েসের লিমিটে কথা বলি সেরকম ভয়েসে কথা বলছি, সাধারণ লোকের সঙ্গে যে ভয়েসে কথা বলি। আজকে রবিবার, এদিকে আমাদের একটু রাস্তা জ্যাম থাকে। আগেই দেখলে একটা সুপার বাইক যাচ্ছিল, সে আমার পেছনেই আসছে। সুপার বাইক আমাদের এই রবিবার করে প্রচুর সুপার বাইক বেরোয়, এটা অনেকেই জানো।
এখন এটা দেখা যাক কতটা সাকসেসফুল হয়।
তা তোমরা মোটামুটি দেখলে যে ভিডিও অ্যাডাপ্টার মানে আমার যে মাইক অ্যাডাপ্টারের বদলে আমার যে ওয়্যারলেস ব্লুটুথ হেডসেট আছে সেই দিয়ে কী ধরনের কথাবার্তা হচ্ছে। তা মোটামুটি আমি যেটুকু দেখলাম আমি স্যাটিসফাইড। আর প্রথমে বলে রাখি, আমার গলার ভয়েস একটু পাতলা, একটু সরু টাইপের যাকে বলা হয়, যার জন্যে হয়তো আমার ভয়েসটা এরকম লাগছে। আমি নর্মাল মাইক অ্যাডাপ্টার দিয়ে অন্য একটা বন্ধুর আমি অ্যাডাপ্টার দিয়ে আমি কথা বলে দেখেছি, তো আমার খুব একটা ডিফারেন্স লাগেনি, উনিশ বিশের ফারাক বলবো। অবশ্যই একটা চার হাজার টাকা দামি মাইক অ্যাডাপ্টারের সঙ্গে একটা নর্মাল পনেরোশো ষোলোশো টাকার ব্লুটুথ ডিভাইস একটু ডিফারেন্স হবে, তবে উনিশ বিশের ডিফারেন্স। এবার ভিডিওটা তোমরা সাউন্ড শুনে তোমরাই বলো যে যারা যারা গোপ্রো ইউজ করছো তো এটা ব্যাকআপ হিসাবে ব্যবহার করা যেতে পারে কি না। তো অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে এটাকে আমি ব্যবহার করতে পারবো কি না ব্যাকআপ মাইক অ্যাডাপ্টারের ব্যাকআপ হিসাবে। তো চলো।